একটি ছাগল জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। ছাগলটা কিছুক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল। সেই শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া কোনো পানি ছিল না। ছাগলের পেছনে দৌড়াতে দৌড়াতে বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও ছাগল দুজনে কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ তখন রেগে উঠে বলে, কি রে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পাইলি না? ডাঙ্গায় থাকলে না হয় তোকে একটু ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতাম, এখন তো দুইজনে মরব রে। ছাগলটি হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ তখন রেগে গিয়ে বলে, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক হবে কে? আমি তো নিজেই এই বনজঙ্গলের মালিক। ছাগলটি তখন বলে, তুমি তো এখানেই দুর্বল, একটু পরে আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ তখন বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই তখন সন্ধ্যায় ছাগলটির মালিক এসে একটি বাঁশ হাতে নিয়ে বাঘটির মাথায় দুই তিনটা বাড়ি মারল। তারপর ছাগলটিকে টেনে তুলল। ছাগলটি তখন হাসতে হাসতে বাড়ি চলে গেল তার মালিকের সঙ্গে, আর বাঘ সেখানে রক্তাক্ত অবস্থায় একাই পড়ে রইল। বন্ধুরা, এই গল্পের শিক্ষা হলো, আমরা যারা মালিকের অর্থাৎ আল্লাহর ভরসা করি, আমাদের উপর যতই অত্যাচার আর নির্যাতন হোক নাই কেন, আমাদের মালিক ঠিকই আমাদের রক্ষা করবেন। হয়তো একটু অপেক্ষা করতে হবে। আজকের দিনটা খারাপ, তারপরের দিনটা খারাপ, তারপরের দিনটাও হয়তো আরও খারাপ হতে পারে। একটু অপেক্ষা করুন, আপনার সময়টা অনেক ভালো আসবে। কারণ আপনার সৃষ্টিকর্তা, আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই দেখতেছেন। আবার এটাও আমাদের মনে রাখা উচিত, আমরা খুব সহজে কারো উপর অত্যাচার করি, নির্যাতন করি, ঘুষ খাই, সুদ খাই। মনে রাখতে হবে, সৃষ্টিকর্তা ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি। সুতরাং আপনার সময়টা খারাপ যেতেই পারে, একটু অপেক্ষা করুন, কিন্তু মনে রাখবেন আপনার ভালো সময়টা ঠিকই আসবে। সেই ছাগলটির মতো যে নিজের মালিকের উপর বিশ্বাস রেখে সেই বাঘটির সঙ্গে একসঙ্গে সেই পুকুরে ছিল, সে অপেক্ষা করেছিল সন্ধ্যা অবধি যে তার মালিক আসবে। তাই বন্ধুরা, আমিও আপনাদেরকে বলছি, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবসময় আমরা আশ্রয় চাইব। আশা করি আপনারা এই গল্পটি অনেক মনোযোগ দিয়ে শুনেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।